সাড়ে তিন লাখ টাকা আছে আমার কাছ থেকে পায়ে পায়ে নিচে ভাই সাড়ে তিন লাখ টাকা আমি সাড়ে তিন লাখ টাকা নিছে এমনি তো কত লাখ টাকা খাইছে ভাই ছাড়া

মানে আপনি যখন মন চাইবে ওই স্বামীর কাছে যাবেন যখন মন চাইবে চাই আপনি যেহেতু সবাই চাই ওনাকে ডিভোর্স দিচ্ছেন বিয়ে শীতি করি নাই ভাই আমি বিয়ে শাদি করি নাই আমার দুই পোলা পান নিয়ে

প্লট ভাড়া দিতাম ভাই পঁচিশ হাজার টিকা কারেন্ট বিল আসতো ভাই পাঁচ হাজার টাকা তিরিশ হাজার টাকা বাসা বাড়ির সব জায়গায় বুঝছেন তাহলে খাওয়া দাওয়া আছে

সংশোধন আমি সংশোধনের মতো নাই ভাই আপনার ভাঙা কলস কখনো জোড়া লাগে মাটির পাত্র যদি একটা ভেঙে যায় দেখি ঝোরা দেওয়া যায় যদিও বা জোড়া লাগে চিহ্ন কিন্তু ঠেকে যায় যদিও বা একটা গ্লাস হাত